আকাশ যখন ভারী হয়ে উঠছে, একটু পর পর বৃষ্টি নামছে, আমার পতি বলল, হাঁস দুটি ফ্রিজ থেকে নামিয়ে ফেললো তো, এখনই মোক্ষম সময়। যেই বলা সেই কাজ, আমিও হাঁস দুটি নামিয়ে নিলাম। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি আমার এই কিচেনে। আর এরকম ঝাল ঝাল লাল লাল ভুনা করে নিলাম। এই তো হাঁস নামিয়ে নিয়েছি। আর হাঁসের জন্য সব মশলাই আমি রেডি করে নিয়েছি। এই যে একটা হাঁসে প্রচুর তেল ছিল, তেল তেলে একটা হাঁস আর একটা মিডিয়াম। প্রথমে একটা প্যানে তেল দিয়ে পেঁয়াজ কুচিটা হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। আর এদিকে গরম মশলা দিয়ে দিলাম, এলাচি, দারচিনি, গোলমরিচ, তেজপাতা, লবঙ্গ ছিল গরম মশলায়। আর হাঁস দুটি আলাদা আলাদাভাবে কেটে নিয়েছি। প্রথমে ভেবেছিলাম আলাদা আলাদাভাবে রান্না করে নিব, পরে একসাথেই রান্না করে নিয়েছি। পেঁয়াজ বাদামি হয়ে এসেছে। এখানে চার ভরে ভরে চার টেবিল চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি, আর হলুদ মরিচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি। এখানে মরিচ ছিল চায়ের চামচে ভরে ভরে চার চা চামচ, আর হলুদ ছিল তিন চা চামচ, আর ধনিয়া দু চা চামচ দিয়ে দিয়েছি। আর অ্যাড করে দিলাম পরিমাণ মতো লবণ। হাঁসটা যেহেতু একটু তেল তেলে, সেজন্য হলুদ মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে অন্য মাংসের তুলনায়। আমি এখন মশলাগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। মানে মশলাটা আমি পুরোপুরি নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিয়েছি, যে যাতে পুড়ে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। মশলায় তেল ছেড়ে দিয়েছিল, সেই অবস্থায় আমি হাঁসের মাংসগুলো ঢেলে দিয়ে দিয়েছি এবং নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দিয়েছি। আসলে রান্নাটা যার যার বাসার পছন্দ অনুযায়ী করে নেওয়া উচিত। আমার বাসায় মাংস একটু স্পাইসি পছন্দ করে, সেজন্য আমি মশলার পরিমাণটাও ওইভাবেই দিয়ে দিয়েছি। আর মাংসের গা থেকেও পানি ছেড়ে দিয়েছে। আমি মোটামুটি ঢেকে একদম মাংসগুলি অল্প আছে সিদ্ধ করে নিব, আর পানিটা গা মাখা করে নিব। পানিটা টেনে আসলে তারপর আমি পরিমাণ করে ঝোল দিয়ে দিব। এ পর্যায়ে আমি কিছু রসুন কোয়া ছিটিয়ে দিলাম আর কয়েকটি কাঁচামরিচ। এখানে আমি ভাজা জিরার গুঁড়োটাও দিয়ে দিয়েছি। আমি রান্নার প্রতিটা পর্বই দেখিয়ে দিলাম, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করে নেবেন।
পানি শুকিয়ে এসেছে। এই যে মাংসের গা থেকেও তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমাকে পরিমাণ করে ঝোল দিয়ে দিতে হবে। মাংসটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। কম আঁচে আমি মাংসটা সিদ্ধ করে নিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে বা একটু পর পর ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিতে হবে এবং ভালোভাবে বলক উঠিয়ে নিতে হবে। এই তো হয়ে গেছে আমার মাংস। এখনই নামিয়ে নিতে হবে। সুন্দর একটা লোভনীয় কালার এসে গেছে। কেমন হয়েছে বলেন তো? এই তো, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।